শ্রদ্ধা জানাতে যান এবং সেখানে গিয়ে বলেন যে সর্বধর্মের কথা বলেছেন বিবেকানন্দ, আজ সেটাকে আমাদের মনে রাখার দিন।
আরে বাবা।
বিবেকানন্দ অবিনশ্বর, আমি যেন সারা জীবন ওনার দেখানো পথেই চলতে পারি।
পশ্চিমবঙ্গের মানুষ মনে করেন যে উনি বিবেকানন্দকে পথ দেখাবেন, কারণ সারদা দেবী পুনর্জন্ম হয়েছে কালীঘাটে, ওনার দলেরই নেতা বলেছেন, কারণ ওনাকে লোক বিবেকানন্দ বলেই মনে করেন। যা সর্বধর্ম সমভাব এখন পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে তা দেখে বিবেকানন্দই ওপরে চমকে চমকে উঠছে।
মালদার কালিয়াচক হয়ে জাল নোটের যে রমরমা, কয়েক বছর আগেও এই কালিয়াচক থানায় আগুন লাগিয়ে নথি নষ্ট করা হয়, এখনো সীমান্তে উদ্ধার হচ্ছে জাল নোট। তাহলে কি বাংলায় অর্থনৈতিক জিহাদ করতে চাইছে ইউনূস?
ভারতবর্ষে যেখানে যত জাল নোট, ভারতবর্ষে যেখানে যত জাল নোট ধরা পড়ে তার অধিকাংশটাই আসে কালিয়াচক থেকে, আর প্রতিবারই জাল নোটের ক্ষেত্রে কালিয়াচকের নাম উঠে আসছে। এরপরেও এ রাজ্যের সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি। কেন নিতে পারেনি? কারণ ওটাও এক প্রকার ধর্মীয় মৌলবাদের কাছে আত্মসমর্পণ, ব্লক ভোটের রাজনীতি।
বিষ স্যালাইনের জেরে প্রসূতির মৃত্যু, মেদিনীপুরে রায়গঞ্জেও নিষিদ্ধ হয়েছে স্যালাইন ব্যবহারের একটা নিষিদ্ধ স্যালাইন ব্যবহারের অভিযোগ রায়গঞ্জে রয়েছে। এই বিষাক্ত স্যালাইন কাণ্ডের পর রিঙ্গার ল্যাকটেট সহ 10টা তরল ওষুধ ইতিমধ্যে নিষিদ্ধ করলো স্বাস্থ্য ভবন। সরকারি হাসপাতালে কিভাবে বিষ স্যালাইন?
সরকারি স্বাস্থ্য ব্যবস্থা বলে এখন কিছু নেই। পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের পরিকাঠামো সম্পূর্ণ ভেঙে পড়েছে। যিনি আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আছেন তিনি অন্যান্য কাজে এবং সর্বভারতীয় রাজনীতির আঙ্গিকে অত্যন্ত ব্যস্ত। সুতরাং এই মুহূর্তে যদি কোনো দুর্ঘটনা ঘটে, কোনো শিশু মৃত্যু হয়, সংবাদ মাধ্যমে আলোচিত হয়ে যাওয়ার পরে তা আমলারা এবং সংশ্লিষ্ট দপ্তর সেটা নিয়ে চিন্তাভাবনা শুরু করে। আর এ রাজ্যে এমন কোনো ডিপার্টমেন্টই নেই সরকারের যেখানে কোনো দুর্নীতি নেই, যেখানে কোনো অব্যবস্থা নেই, এরকম কোনো বিভাগই সরকার তৈরি করতে পারেনি। মুখ্যমন্ত্রীর নিজের দফতরের যে গ্রুপ ডির নিয়োগ, তার যে তালিকা, সেটা নিয়েও তো ধর্মতলায় ধর্ণা দিচ্ছে।
বাংলাদেশে শুরু গৃহযুদ্ধ, চট্টগ্রামে একটা সাংবাদিক বৈঠকের সমন্বয়কদের দুপক্ষের মধ্যে, মানে তাদেরই দুপক্ষের মধ্যে আর কি মারামারি, নিজের দেশ সামলাতে পারছে না ইউনূস, ভারতে অশান্তি তৈরির চেষ্টা করছে। এটাই কি শেষের শুরু ইউনূসের?
কারণ আমরা কোনো চিট ফান্ডের মালিককে নিয়ে কোনো কথা বলতে রাজি নই, ওটা বিদেশ মন্ত্রকের বিষয়। ও নোবেলকে কলঙ্কিত করেছে, একটা ক্রিমিনাল, ওর নেতৃত্বে, ওর নির্দেশে হিন্দু মহিলারা ধর্ষিতা হচ্ছেন। কেউ কেউ কলমা পড়বেন না বলে, ধর্ম পরিবর্তন করবেন না বলে, সিঁদুর মুছবেন না বলে গাছের ডালে পর্যন্ত আত্মহত্যা করছে। তারপরেও ও ওখানে বিবৃতি দিচ্ছে বসে। কোনো মানে পৃথিবী চিরকাল ওকে একটা ঘৃণ্য জীব হিসেবেই মনে রাখবে।
মালদা সীমান্তে বিজেপির উপস্থিতিতে যে উস্কানি দিয়ে অশান্তি তৈরির চেষ্টা হচ্ছে, কর্মীরা আক্রান্ত হতে পারেন বলে এই মুহূর্তে বিএসএফ সেই ফেন্সিং করার কাজ বন্ধ রাখছে। খোলা সীমান্ত দিয়ে জাল নোটের রমরমাও চলছে। সীমান্তে অনুপ্রবেশ ঘটিয়ে জঙ্গি নাশকতা ঘটাতে চাইছে কি ইউনূস সরকার?
না, আমার এ ধরনের এই প্রশ্নের সঙ্গে বা এই অবস্থানের সঙ্গে আমার মনে হয় বাস্তবে খুব একটা বেশি যোগাযোগ আছে। ওপার থেকে কিছু কিছু জায়গা আছে তারা উত্তেজনা তৈরি করবার চেষ্টা করছে, কিছু ধর্মান্ধ মৌলবাদী জামাত ওখানে পৌঁছে গেছে। আর বিজেপি এখানে কোনো বিষয়ের মধ্যে নেই। স্থানীয় মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্দে মাতরম, ভারত মাতাকে জয় বলে সেখানে দাঁড়িয়ে পড়ছে, বিএসএফ কে সমর্থন করছে। বিএসএফ কে দুর্বল মনে করার কোনো কারণ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী বিএসএফ কে আক্রমণ করছেন আর রাজ্যবাসী বিএসএফ এর পাশে দাঁড়াচ্ছে, এটাই প্রকৃত চিত্র।
শমীকদা, আপনি জানতেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরএসএস করেন? শুভঙ্কর সরকার তাই দাবি করছেন যে উনি বিজেপি করেন, তার আগে আরএসএস করতেন।
এটা আমার জানা নেই, মনে হয় করতেন না। আরএসএস করলে কিছু কিছু গুণাবলী তার মধ্যে ছোট থেকে প্রথিত হয়ে যায়, সেই সন্ধানটা আমি ওনার মধ্যে পাইনি। ব্যক্তিগতভাবে আমার সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত ভালো, একজন বিশিষ্ট আইনবিদ এবং স্বচ্ছতার সঙ্গে সততার সঙ্গে নিজের দলটা করেন, এটা আমি জানি।
কিন্তু এই যে দুই দলের প্রথম সারির নেতা, তাদের মধ্যে যে বাকযুদ্ধ চলছে যেভাবে এবং একে অপরের বিরুদ্ধে যেভাবে কথা বলছেন, সেটা কতটা সুস্থতা নেই?
প্রথম না হয় দ্বিতীয় না হয় তৃতীয় শ্রেণীর আমরা সবাই, আমরা পশ্চিমবঙ্গ অধিবাসী, আমরা যারা এখন রাজনৈতিক কর্মী, আমরা সবাই এখন তৃতীয় শ্রেণীর যাত্রী হয়ে গেছি বর্তমান পরিস্থিতির কারণে। আর ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগত কাউকে চরিত্র হনন করে দেওয়ার যে রাজনীতি, এটা বিজেপির রাজনীতি নয়, আর এটা কোনো সুস্থ সভ্য সমাজে কাম্য নয়।
আজকে প্রণয় ভার্মাকে ডেকেছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্র দপ্তর, ওদের স্বরাষ্ট্র মন্ত্রক। প্রণয় ভার্মা বেরিয়ে এসে একটা পজিটিভ নোটে কথা বলেছেন যে আমাদের মধ্যে একটা কোর্ডিয়াল ডিসকাশন হয়েছে, আমরা অ্যামিকেবলি যে বর্ডারে ফেন্সিং দেওয়ার ব্যাপারটা নিয়ে মিউচুয়ালি সমাধান করতে চাই, তার কারণ আমরা দুপক্ষই চাই চোরাচালান ফলানগুলো বন্ধ হোক। অথচ ওদের যে স্বরাষ্ট্র দপ্তরের যে উপদেষ্টা এখন আর কি, সে বলেছে যে আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছি যেভাবে ফেন্সিং দেওয়ার চেষ্টা হচ্ছে এটা বাংলাদেশ কখনোই বরদাস্ত করবে না, বরং আগের সরকারের আমলে যে চুক্তি হয়েছিল ফেন্সিং দেওয়া নিয়ে সেটা আমরা বাতিল করে দেবো বলেছিল।
দেখুন, ভারতবর্ষ একটি সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে 5 বছর অন্তর বিনা রক্তক্ষয়ে একটা সরকারের পরিবর্তন হয়, পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র। তো স্বাভাবিকভাবেই সেই দেশকে যিনি প্রতিনিধিত্ব করছেন তিনি স্বাভাবিক কূটনীতিক ভাষাই ব্যবহার করবেন, যেটা তিনি করেছেন। আর বাংলাদেশের পক্ষ থেকে বিবৃতিটা এ কারণেই আসছে, কারণ ওখানে এই মুহূর্তে যারা ক্ষমতা দখল করেছে তারা আর যাই হোক এই সভ্য সমাজের প্রতিনিধি নয়, ধর্মান্ধ মৌলবাদী কিছু মূর্খ ওখানে এ ধরনের কাজকর্ম চালিয়ে যাচ্ছে। অচিরেই এদের বিনাশ আসন্ন এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের নাগরিকদের হাতেই এদের শেষ হবে।
আমার দুটো আছে আরো। জাল নথি দিয়ে তৈরি হচ্ছে পাসপোর্ট এবং সেটাকে কাজে লাগাচ্ছে জঙ্গিরা, মানে এটাকে কিভাবে দেখছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা অনেকদিন ধরেই শুনছি, জাল পাসপোর্ট শুধু এখানে হয় না, সারা ভারতবর্ষের অনেক জায়গাতেই হয়, কিন্তু পশ্চিমবঙ্গটা হচ্ছে একদম এর হাব, তার মধ্যে বারাসাত মধ্যমগ্রাম, এটা সকলের জানা। এখানে ভোটার লিস্টে নাম ঢোকানোর জন্য যত রকমের প্রক্রিয়া সেটা রাজনৈতিক দলরা গ্রহণ করেছে। অতীতে সিপিআইএম করেছে, এখন তৃণমূল কংগ্রেস করছে। সিপিআইএম এর নিয়ন্ত্রণ ছিল, তৃণমূলের কোনো নিয়ন্ত্রণহীন ব্যবস্থা বাইরে আসতে পারেনি, সেই জন্য এরকম চলছে।
কোথাও কি ঘুণ ধরে যাচ্ছে যে গোটা ব্যবস্থাটাকে পরিবর্তন না করলে সমস্যা কি আরো বাড়তে পারে? কিভাবে এটাকে পরিবর্তন করা যাবে,
মানে ঘুণ আবার কোথায়? ঘুণ বলে কিছু নেই, পুরোটাই ঘুণ। ঘুণের ভেতর থেকে কি বেরোতে পারে সেটাই, মানে ধ্বংসের মধ্যে একটা যদি সৃষ্টির বীজ লোকানো থাকে সেটার জন্য মানুষ অপেক্ষা করছে।
কিভাবে এটা পরিবর্তন করা যাবে?
পরিবর্তন করা যাবে একটাই পথ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিসর্জন, তৃণমূল কংগ্রেসের বিসর্জন এবং তৃণমূল কংগ্রেসের বিসর্জন। এর বাইরে কোনো রাস্তা নেই।
টাকা নিয়ে নথিতে সিলমোহর একটা, আর টাকা নিয়ে নথিতে সিলমোহর আর কতদিন চলবে? পুলিশই কি তাহলে আসল কালপ্রিট?
ওইরকমই আর কি ব্যাপারটা। আসল কালপিট পুলিশ কি করে হবে? আসল কালপিট হচ্ছে যারা পুলিশকে পুলিশ হতে দেয়নি তারা। পশ্চিমবঙ্গে পুলিশ বলে আলাদা করে কিছু নেই। নেতা, নেত্রী, মন্ত্রী, পুলিশ, শান্তি, সমাজবিরোধী, বোমাবাজ সবাই এক জায়গায় দাঁড়িয়ে আছে। আলাদা করে পুলিশকে দোষ দিয়ে লাভ নেই।
আমি একটা প্রশ্ন করছি, যেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত নিয়ে যে ফেন্সিং, পোরাস বর্ডার ফেন্সিং দেওয়ার যে প্রয়োজনীয়তা ভারত সরকার এতদিনে অনুভব করছে কেন? এক।
না না,
দুই, আমি একটা শেষ করি। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বলা হয় যে আমাদের জমি সমস্যা রয়েছে, রাজ্য সরকার আমাদের সঙ্গে কোঅপারেট করে না। কিন্তু আমরা কোনোদিন জ্ঞান তো শুনিনি রাজ্য সরকার জমি দেয়নি বলে সরকার কোর্টে গেছে। সরকারের কোর্টে যাওয়া উচিত ছিল। সরকার কি চিরকাল ধরে বসেছিল যে আওয়ামী লীগ আজন্মে থাকবে সরকারে? এটা তো ব্যর্থতা স্বরাষ্ট্র দপ্তরের বা ভারতীয় কূটনীতিকদের।
এটা নিয়ে আপনার প্রশ্নের পুরো উত্তর আমি দিতে পারবো না, দেওয়া আমার পক্ষে সমীচীন হবে না, কারণ জমিজটের কারণে এবং রাজ্য সরকারের অসহযোগিতার কারণে কতগুলো বর্ডার আউটপোস্ট আটকে আছে, কাজ তৈরি, আর কত জায়গায় ফেন্সিং দেওয়া যাচ্ছে না, এটা নিয়ে যা বলার আমাদের স্বরাষ্ট্র মন্ত্রক বলবে।
এতদিনে জ্ঞান কানে জল গেল, ফেন্সিং লাগাতে হবে।
এই প্রশ্নের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। লিখিতভাবে জানিয়েছে উত্তর।
ওই জন্য বলছি ফাঁস গয়ে ওবামা। ওবামা ফেসে গেছে না দিল্লি সরকার এখন?